এই মুহূর্তে সরাসরি নজর রাখছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের যে বাড়িতে, মহুয়া মৈত্রের যে বাড়িতে এই মুহূর্তে সিবিআই এর টিম পৌঁছেছে। মহাদেব রয়েছে একেবারে স্পট থেকে। মহাদেব, কি চলছে সেখানে, ছবিটা দেখাও।
একদমই দেখো, নিরাপত্তা রক্ষীরা গেটের বাইরে রয়েছেন, সেখানেই কিন্তু মহুয়া মৈত্রের যে অফিস, সেই অফিসেই কিন্তু সিবিআইয়ের প্রতিনিধিরা ঢুকেছে। এখানে লেখা রয়েছে দেখো মহুয়া মৈত্র যে তার মহুয়া মৈত্র সাংসদ, এবং সেখানকার ঠিকানা পর্যন্ত দেওয়া রয়েছে। মহুয়া মৈত্রের কার্যালয় তুমি দেখতে পাচ্ছ। এবং দেখো একজন আধিকারিক ঢুকছেন, সিবিআইয়ের একজন আধিকারিক ঢুকছেন এবং তাকে ওনার প্রতিনিধি যারা রয়েছেন তারাও কিন্তু এসেছিলেন, দেখে গেছেন, অনেকেই কথা বলছেন। এখন বুঝতেই পারছো যে সিবিআই তল্লাশি কিন্তু চলছে, অর্থাৎ বাড়িতে সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। মহুয়া মৈত্র যে সাংসদ, মহুয়া মৈত্র কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু সিবিআইয়ের আধিকারিকরা, এই তিনতলার বিল্ডিংয়ে কিন্তু সিবিআইয়ের আধিকারিকরা আজকে দুপুরে কিছুক্ষণ মুহূর্ত আগে তারা এসছেন, এসে কিন্তু ঢুকেছেন। এখানে 10 জন নিরাপত্তা কর্মী রয়েছে। অর্থাৎ তুমি জানো যে সন্দেশখালী যে ঘটনা, সেই ঘটনার পর কিন্তু যথারীতি নিরাপত্তার বিষয়টা বিশেষভাবে জোরদার করা হয়েছে, কারণ প্রায় 10 জনেরও বেশি কেন্দ্র বাহিনী রয়েছেন, তারা রয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু তার বাড়ির ভেতরে তল্লাশি চলছে, তল্লাশি শুরু হয়ে গেছে। এবং মহুয়া মৈত্র মাঝে মধ্যেই এই বাড়িতে আসছেন তার কার্যালয়ের পাশাপাশি নদিয়া জেলায় তারা আরও একটি বাড়ি রয়েছে করিমপুরে, যে বাড়িতে তিনি থাকেন সেই বাড়িও কিন্তু তার সকাল থেকে তালা দেওয়া রয়েছে।
মহাদেব, এবার এই বাড়িটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, এখন তো ইলেকশন সিজন। প্রচারের সময় দেখতাম, গতবার দেখেছিলাম 2019-এ মহুয়া মৈত্র একটা ছোট কল সেন্টার মতো তৈরি করেছেন, তার নিজস্ব পরিকাঠামো। সেখানে ইয়াং ছেলেমেয়েরা ফোন করে কৃষ্ণনগর এবং ওই লোকসভার ভোটারদের ভোট করে বলছেন আমার দিদিকে ভোট দিন, এই এই কারণে ভোট দিন। এগুলো কি এবার নেই? ছবিটা কি একটু পাল্টে গেছে?
রাজাদা, এই প্রশ্নটা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ রয়েছে। তার কারণ হচ্ছে তুমি জানো যে সিবিআই তদন্তের শুরু হয়েছে তার বিরুদ্ধে এবং এর আগে তাকে সাংসদ পদ থেকে খারিজ করা হয়েছে। তার নাম যদিও নদিয়া জেলার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হিসাবে রয়েছে, প্রার্থী হিসাবে থাকলে কি হবে, দেখো তার দলের সভাপতিও তিনি রয়েছেন, কিন্তু তা হলেও যেভাবে তাকে সাংসদ পদ খারিজ হয়েছে, তারপর তার সিবিআই তদন্ত শুরু হয়েছে, তাতে বলা যায় যে নির্বাচনী যে কাজ, সেই কাজে কিছুটা হলেও ভাটা পড়েছে। সেটা কিন্তু এই চিত্রটাই মনে হয় বলছে যে বাড়িতে তিনি 2019 সালে ছিলেন, যেখানে গমগম করতো, প্রচুর মানুষ ছিল, এখানে যুবক যুবতীরা কাজ করতেন, বিভিন্ন ধরনের পোস্টার তৈরি হতো, সোশ্যাল মিডিয়ার কাজ হতো এখান থেকে, কিন্তু এবছরে সেই চিত্রটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। বাড়িটি পুরো ফাঁকা রয়েছে এবং সেই ফাঁকা বাড়িতেই বলা যায় যে সিবিআইয়ের আধিকারিকরা এসেছেন, তল্লাশি চালাচ্ছেন এবং কেন্দ্র বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু নিরাপত্তারক্ষী, তারা কিন্তু গেটের সামনে রয়েছেন, সাধারণ মানুষ কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না এবং এখানেই তারা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। এই তল্লাশি কতক্ষণ চলবে তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে তার করিমপুরে যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও সকাল থেকে দেখা যাচ্ছে যে মহুয়া মৈত্র সেই বাড়িতে নেই।
মহাদেব, মহুয়া এখন কোথায় আছেন? তিনি সকাল থেকে প্রচার করেছেন, তিনি কোথায় এখন?
দেখো, সকালবেলায় তার বাড়িতে পর্যন্ত আমরা খোঁজ নিয়েছিলাম, তার বাড়িতে আমরা গিয়েছিলাম, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে সকালে তার বাড়ির গেটেও কিন্তু তালা মারা রয়েছে, অর্থাৎ করিমপুরের বাড়ি কিন্তু তার বন্ধ রয়েছে। তিনি সকালবেলায় দলীয় কাজে বেরিয়েছেন, অর্থাৎ ভোট কাজ করতে তিনি নির্বাচনের কাজে তিনি বিভিন্ন জায়গায় গিয়েছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া গেছে।
না মহাদেব, এই যে নির্বাচনী কাজে তিনি রয়েছেন, সেটা কোথায়, কোন অঞ্চলে, তার কাছে খবর নিশ্চয়ই গেছে, তার কোনো রকম রিয়াকশন পাচ্ছ?
কিন্তু তার লোকেশন বা তিনি এখন কোথায় আছেন তা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। দেখো, এখনও তিনি ফোন ধরেননি বা তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি যে তিনি কোথায় আছেন। তবে সিবিআই তদন্ত যে শুরু হয়েছে তার খবর তার কাছে, তার দলের পক্ষ থেকে হয়তো তার কাছে পৌঁছেছে, কিন্তু আমরা এখনও জানতে পারিনি যে mahua moitra কোথায় আছেন, mahua moitra কোথায় কাজ করছেন, সেটা কিন্তু দলের পক্ষ থেকে বলা হয়নি বা তার পক্ষ থেকেও এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে করিমপুরের বাড়িতে কিন্তু সকাল থেকেই তালা দেওয়া রয়েছে, তেমনই এই বাড়িটিও ফাঁকা রয়েছে। এই বাড়ির মধ্যে কিন্তু সিবিআইয়ের আধিকারিক তারা রয়েছেন, নিরাপত্তা রক্ষী রয়েছেন, এখনও পর্যন্ত কিন্তু তল্লাশি চলছে।
মানে মহাদেব, এটাও খুব অদ্ভুত না যে প্রার্থী তিনি প্রচার করছেন, তিনি করবেন, সকাল থেকে তার বিভিন্ন বাড়িতে তল্লাশি চলছে, কিন্তু তার কোনো রকম ট্রেস পাওয়া যাচ্ছে না।
এটা দেখো, সব সময় দেখা যায় mahua moitra যখনই কোনো তার দলীয় কর্মসূচি থাকে সেখানে সংবাদ মাধ্যমকে মূলত প্রবেশ করতে দেওয়া হয় না, সংবাদ মাধ্যমকে সরিয়ে দেওয়া হয় সেই জায়গা থেকে, এবং দলের কর্মী সমর্থকরা যারা থাকেন তাদেরকে কোনো রকম ভিডিও রেকর্ডিং বা অডিও রেকর্ডিং করতে দেওয়া হয় না। অর্থাৎ mahua moitra যেখানেই যান না কেন তিনি সংবাদ মাধ্যম থেকে দূরে থাকেন বা সংবাদকর্মীদের তিনি সরিয়ে দেন, সরিয়ে দিয়ে সেই তার কর্মসূচি পালন করেন।
আচ্ছা আচ্ছা মহাদেব, এর আগে আমরা দেখেছি শাসক দলের যে নেতা হোক বা মন্ত্রী হোক, যার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গেছে তার কিছুক্ষণ পর থেকেই কর্মী সমর্থকদের একটা ভিড় লক্ষ্য করা যায়, বাড়ির আশেপাশে একটা জমায়েত হতে দেখা যায়।
ফলে তিনি যে কর্মসূচি করেন মূলত তিনি
কিছুক্ষণ সময় তো অতিক্রান্ত হয়েছে, চারপাশে কি কর্মী সমর্থকরা এসছেন? কাউকে দেখতে পাচ্ছ?
একদমই তোমাকে চিত্রটা দেখা যায় রাস্তার পাশে তুমি দেখতে পাচ্ছ যে কৃষ্ণনগরের একটা প্রধান সড়ক, আর সেই সড়কের পাশে কিন্তু মানুষজন, উৎসাহক মানুষজন দু একজন দেখছেন, কিন্তু কর্মী সমর্থকদের সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না।
আচ্ছা
যা রয়েছে সংবাদ মাধ্যমের কর্মীরা রয়েছেন, পাশাপাশি বিভিন্ন প্রশাসনিক স্তরের যারা মানুষজন রয়েছেন জেলার প্রশাসনিক স্তরে তারা রয়েছেন, পাশাপাশি সাধারণ মানুষ বলতে দেখো যারা ব্যবসায়ী রয়েছেন, পাশাপাশি ব্যবসায়ী তারাই রয়েছেন। এই সাধারণত কর্মী সমর্থকদের কিন্তু এখনও পর্যন্ত সেইভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তুমি দেখতেই পাচ্ছ যে এখানে এই রাস্তার পাশে কিন্তু এই এলাকায় যারা বসবাস করেন বা যারা পথ চলতি মানুষ তারাই কিন্তু একটু দাঁড়িয়ে যাচ্ছেন, কেন্দ্র বাহিনীকে দেখে একটু বেশি বিষয়টা বোঝার চেষ্টা করছেন, বা যারা ব্যবসায়ী রয়েছেন তারাও একটু দেখছেন কেন্দ্র বাহিনী রয়েছেন, সিবিআই এসছেন কি।
বেশ মহাদেব, তুমি আমাদের সঙ্গে থাকো। দর্শকদের আরো একবার জানাই, এই মুহূর্তে সব থেকে বড় খবর, অল আউট কেন্দ্রীয় এজেন্সি। কখনো দক্ষিণ কলকাতায় কোনো তৃণমূলের মন্ত্রী তার ভাইয়ের বাড়িতে আমরা দেখতে পাচ্ছি, সেখানে IT প্রায় 70 ঘন্টার রেড চালালো। তারপরে কোনো জায়গায় আবার ইডি যাচ্ছে, সেখান থেকে 41 লক্ষ টাকা এক মন্ত্রীর বাড়ি থেকে উদ্ধার হলো। এদিকে ক্যাশ ফর কোয়ারি, লোকপাল যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী 3 দিন আগে এফআইআর হয়েছিল। আজকে mahua moitra দু দুটো ফ্ল্যাটে, দু দুটো বাড়িতে একই সঙ্গে হানা সিবিআই এর। প্রথমে তার জাজেস কোর্ট রোডের বাবার যে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সেখানে গিয়েছিল সিবিআই। তারপরে কৃষ্ণনগরে ইলেকশন পারপাসে তার যে বাড়ি ভাড়া নেওয়া আছে সেখানে গেছে সিবিআই। কিন্তু এখনো পর্যন্ত মহুয়া মৈত্রর কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। আমরা কথা বলেছিলাম কুণাল ঘোষের সঙ্গে, দেখা যাক এই অল আউট এজেন্সি যে নেমে পড়েছে তা নিয়ে কুণাল ঘোষ কি বলছে।
বিজেপি এইভাবে এক একজনকে তাদের যাদের তারা টার্গেট করে নেবে, এইভাবে তারা দাগিয়ে দেবে, এইভাবে তারা মেলাইন করবে, এইভাবে তারা চাপ দেবে। আর যারা মেরুদণ্ড খুইয়ে বিজেপির কাছে আত্মসমর্পণ করে বিজেপিতে নাম লেখাবে, তারা সঙ্গে সঙ্গে বিজেপির নেতা হয়ে যাচ্ছে। ফলে বিজেপি আগে এর কৈফিয়ত দিক যে তারা যাদের দুর্নীতিগ্রস্ত বলেছেন, হেমন্ত বিশ্ব শর্মা, শুভেন্দু অধিকারী, নারায়ণ রানে, অজিত পাওয়ার, এরা কি করে রাতারাতি বিজেপির নেতা হয়ে গেলেন?
সুজয় পাল আমাদের অপর সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। সুজয়, প্রথমত হচ্ছে যে সিবিআই আসলে কি করতে চাইছে, কি তাদের প্ল্যান, পরিকল্পনা কিছু জানতে পারছো? এক। দ্বিতীয়ত, মহুয়া মৈত্রকে কি ডাকার কোনো রকম সম্ভাবনা রয়েছে?
একেবারে দেখো, যেহেতু এই ঘটনা, এই অভিযোগে লোকপালের তরফ থেকে যে সিবিআইকে তদন্ত করতে বলা হয়েছিল, সেই অভিযোগে অভিযুক্ত হিসেবে যেহেতু মহুয়া মৈত্র রয়েছেন, ফলে তাকে অবশ্যই সিবিআই তলব করবে বা জিজ্ঞাসাবাদ করবে। কিন্তু প্রাথমিকভাবে আপাতত তারা তার যে সমস্ত বাসভবন রয়েছে কলকাতায় আলিপুরে আমরা দেখেছি এবং কৃষ্ণনগরে যেখানে তার বাসভবন রয়েছে, সেই জায়গাগুলিতে তল্লাশি চালিয়ে তারা মূলত নথির খোঁজ করছেন। তার কারণ যে অভিযোগটা রয়েছে তার বিরুদ্ধে মূলত যে সংসদে অর্থের বিনিময়ে প্রশ্ন, সেই অভিযোগের ভিত্তিতে তার প্রথমে তার নাম জড়ায়, তারপরে তাকে বহিষ্কার করা হয় এবং তার পরবর্তীতে কেন্দ্রীয় এজেন্সি তার বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে আমরা দেখলাম সকাল থেকে আলিপুরে তার যে বাড়ি, সেই বাড়িতে গিয়ে তার পরিবারের যারা সদস্য সে তাদের সঙ্গে যে কথাবার্তা বলেন, জিজ্ঞাসাবাদ করেন এবং সেখানে তল্লাশি অভিযান চালানো।
হ্যাঁ সুজয়, আমরা তোমাকে একটু থামাচ্ছি, আমরা লাইভে বারবার দেখাচ্ছি কোন কোন বাড়িতে মহুয়া মৈত্রর সঙ্গে রিলেটেড কোন কোন বাড়িতে সিবিআই অফিসাররা গেছেন। কিন্তু দেখো, একটা কমন কিউরিওসিটি সাধারণ মানুষের, যে ঘটনাটায় 3 দিন আগে এফআইআর হয়েছে, যে মামলাটায় যেটা বিরোধীরা প্রশ্ন করছে, তৃণমূল কংগ্রেস অন্তত এখানকার শাসক দল প্রশ্ন করছে যে একটা প্রাথমিক জিজ্ঞাসাবাদের আগেই কেন বাড়িতে হানা, এটা তো ক্যাশ ফর কোয়ারি, উপঢৌকন। তিনি সেটা বলেওছেন যে হিরানন্দানির কাছে তিনি উপঢৌকন নিয়েছেন, কিন্তু কখনোই ক্যাশ নয়, এবং তার প্রশ্ন তিনিই সাজিয়েছেন, কেউ সাজিয়ে দেয়নি। এই যে না ডেকে প্রথমেই তল্লাশি, এটাই সিবিআই অফিসারদের যুক্তি কি?
দেখো, যে কোনো তদন্তের ক্ষেত্রে যেহেতু ফৌজদারি মামলা, সে কোনো তদন্তের ক্ষেত্রে এমনটা বাধ্যতামূলক নয় যে তদন্তকারী সংস্থাকে আগে অভিযুক্ত বা যার প্রতি তাদের সন্দেহ তাকে তলব করতে হবে, তারপরে তারা জিজ্ঞাসাবাদ করবে, তেমনটা বাধ্যতামূলক নেই, সেরকম কোনো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর নেই। তদন্তকারী সংস্থা তাদের তদন্ত করতে গিয়ে তদন্তের জাল তারা যেভাবে সাজাবে, তদন্তটা তারা যেভাবে এগিয়ে নিয়ে যেতে চায়, অভিযোগটা যেরকম আছে সেইভাবেই তদন্ত হয় এবং সেইটাই পরিকল্পনা করেছে। আমরা দেখেছি কিন্তু এর আগে একাধিক ক্ষেত্রে, একাধিক বিভিন্ন তদন্তের ক্ষেত্রে রাজ্যের যদি তুমি একাধিক দুর্নীতির অভিযোগ বলো, প্রাথমিকভাবে আগে তাকে তলব করা নেই, সরাসরি তাদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বা তল্লাশি অভিযান চলছে। একেবারে সদ্য ঘটনা, চন্দ্রনাথ সিনহার বাড়ির ঘটনা যদি বলি, তাকে আগে সিবিআই, আগে ইডি তলব করেনি, তার বাড়িতে তাদের কাছে নির্দিষ্ট ক্লু ছিল, নির্দিষ্ট তথ্য প্রমাণ ছিল, তার ভিত্তিতেই তার বাড়িতে তারা গিয়েছে, তল্লাশি চালিয়েছে। এক্ষেত্রে মহুয়া মৈত্রের ক্ষেত্রেও একই স্ট্র্যাটেজি দেখা যাচ্ছে সিবিআইয়ের ক্ষেত্রে, যে তারা আগে তলব করা নয়, আগে তারা যাচ্ছে তল্লাশি অভিযান করতে। তল্লাশি অভিযান গিয়ে তারা সেখানে তল্লাশিতে গিয়ে তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করতে গিয়ে তারা এমনটা আশা করছেন, এমনটা মনে করছেন যে তার বাড়িতে হয়তো এমন কিছু যেতে পারে, এমন কিছু পাওয়া যেতে পারে যেটা সরাসরি তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এভিডেন্স বা প্রমাণ হয়ে উঠতে পারে। সেটা কি ধরনের তথ্য প্রমাণ হতে পারে? যেহেতু অর্থের বিনিময়ে সংসদে প্রশ্নের অভিযোগ উঠছে, তাই সেই অর্থের সঙ্গে সম্পর্কযুক্ত বা সেই অর্থের বিনিময়ে কেনা কোনো সামগ্রী বা কোনো জিনিসপত্র, কোনো নথিপত্র তার বাড়িতে পাওয়া যায় কিনা সেটাই মূলত তারা খোঁজ করতে চাইছে না। সেই কারণেই তারা সরাসরি।
বেশ, আপাতত তোমাকে অনেক ধন্যবাদ সুজয়। আমরা লাইভে কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুজয় পালের সঙ্গে। যেটা তৃণমূল নেতারা বারবার প্রশ্ন তুলছেন তার একটা যুক্তি আমাদের প্রতিনিধি দেওয়ার চেষ্টা করলেন, যেটা সিবিআই এর যুক্তি হতে পারে যে সব সময় আগে ডেকে তারপরে তল্লাশি, তার কোনো এমন কোনো মাথার দিব্যি কিন্তু তদন্তকারী সংস্থাতে দেওয়া নেই, সুতরাং প্রথমেই তল্লাশি চালানো যেতেই পারে। এবং mahua moitra কিন্তু একথা প্রায় স্পিকারকে চিঠি দিয়ে স্বীকারই করেছিলেন যে মামুলি হলেও কিছু উপঢৌকন তিনি গ্রহণ করেছিলেন।